আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম আল্লাহু সামিউন আলীম। وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা দান করেছেন। দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, এবং কৃতজ্ঞতা জানাই Education Times এর সঙ্গে জড়িত প্রত্যেক ব্যক্তিকে যারা আজকে এত সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছেন। দিন প্রচারের একটি মাধ্যম হিসাবে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। সবার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে উত্তম জাযা খায়ের দান করেন, আমিন। তো যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামের যে স্তম্ভ আছে পাঁচটি, বিশ্বনবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ পাঁচটি, তার মধ্যে তৃতীয় স্থানে যাকাত রয়েছে। অর্থাৎ আপনি যদি একটা তাঁবুর পাঁচটা খুঁটি মনে করেন, তাহলে মাঝখানে যেটা থাকবে সেটা হলো যাকাত। যাকাত এটা হলো অর্থনৈতিক একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে ইবাদতগুলো দিয়েছেন, শারীরিক কিছু ইবাদত আছে, সম্পদের কিছু ইবাদত আছে, মালি কিছু ইবাদত আছে। যাকাত হলো মালি ইবাদত, এবং প্রত্যেকটা রাষ্ট্রের বা প্রত্যেকটা জাতি বলি, দেশ বলি, তাদের একটা অর্থনৈতিক যে শক্তিটা, এটা একটা বড় একটা শক্তি। একটা দেশ পরিচালনা বা চালিকা শক্তিকেই বলা হয় অর্থনৈতিক শক্তি। তো ইসলামে যাকাতটা এই জন্যই আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেকটা ধর্মেই কিন্তু ডোনেশন আছে, হিন্দু ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, চ্যারিটি আছে। তেমনি ইসলাম ধর্মে যাকাতটাকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহী করেন নাই, বরং এটাকে ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। কেননা আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, গরিবদের হক বা অধিকার রয়েছে তোমাদের সম্পদের মধ্যে। তাদের সম্পদের মধ্যে গরিব মিসকিন যারা, যারা চায়, সাইল যারা, তাদের অধিকার রয়েছে। তো যাকাত এটা সবার উপরে ফরজ নয়, এবং কাকে আমরা যে কাউকে আমরা চাইলে যাকাত দিতে পারি না। তো আমরা সংক্ষেপে, যেহেতু সময় অত্যন্ত সংক্ষেপে, সংক্ষেপে অল্প কিছু জানবো। এক নম্বরে হলো যাকাতের শাব্দিক অর্থটা হলো জা কাফ ইয়া আরবি এই তিনটা অক্ষর থেকে, হরফ থেকে, মূল হরফ। এর শাব্দিক অর্থ হলো পবিত্রতা এবং বৃদ্ধি পাওয়া, পরিশুদ্ধ, বৃদ্ধি পাওয়া, দুইটা অর্থ ব্যবহৃত হয়। তো আমরা মনে করি যাকাত দিলে সম্পদ কমে যায়, কিন্তু যাকাতের শাব্দিক অর্থ হলো বৃদ্ধি পাওয়া। মাল পবিত্র হয় এবং মাল বৃদ্ধি পায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীকে উদ্দেশ্য করে সূরা তাওবার মধ্যে, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম, যে হে নবী আপনি তাদের থেকে সম্পদ গ্রহণ করুন, গ্রহণ করার মাধ্যমে তুতাহহিরুহুম তাদেরকে পবিত্র করুন, ওয়া তুযাক্কিহিম বিহা তাদের পরিশোধিত করুন যাকাতের মাধ্যমে, ওয়াসাল্লি আলাইহিম এবং তাদের জন্য দোয়া করুন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম, যে আপনার দোয়া তাদের জন্য প্রশান্তি নিয়ে আসবে, আপনার দোয়া তাদের জন্য স্বস্তির কারণ হবে। যাকাতের এটা হলো শাব্দিক অর্থ। পরিভাষায় যাকাত বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় কোন মুসলিম মুসলমান গরিব মিসকিন যারা, তাদেরকে সম্পদের নির্দিষ্ট একটা অংশ থেকে তাদেরকে হাশেমি বংশ ব্যতীত মালিকানা বানিয়ে দেওয়া, দান করে দেওয়া, এটা হলো যাকাত। যাকাতের পারিভাষিক সংজ্ঞা। যাকাতের ব্যাপারে কোরআনে স্পষ্টভাবে কমপক্ষে 32 জায়গায় আলোচনা হয়েছে। সালাতের সাথে সাথে অধিকাংশ জায়গায় আল্লাহ যেখানে বলছেন আকিমুস সালাহ, পাশাপাশি বলে দিয়েছেন আয়াতুজ যাকাত। তো 32 জায়গায় 29 জায়গাতেই আল্লাহ রাব্বুল আলামিন সালাত এবং যাকাতকে একসাথে করেছেন। এই জন্য ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে যারা যাকাত দিতে অস্বীকার করে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এবং আমরা জানি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা যাকাত দিতে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে উনি যুদ্ধের ঘোষণা করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিয়েছেন যে তারা তো কালেমা পড়ছে, তাহলে কেন তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা রাসূলের যুগে যাকাত দিত তারা যদি একটা উটের দড়ি রশিও যদি দিতে অস্বীকার করে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। যাকাতের অনেক অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। কোরআনুল হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন যারা যাকাত দেয় তাদেরকে মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে সূরা নামলের 3 এবং 4 নম্বর আয়াতে যাকাতের কথা বলেছেন। সৎকর্মশীল যারা তাদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে সূরা লোকমানের 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে যাকাতের কথা আলোচনা করেছেন। যাকাত যারা দেয় আল্লাহ বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা যাকাত দাও, আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, ওয়া আতিউর রাসূল, আল্লাহ রাসূলের অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হবে। তো যাকাত সবার উপর ওয়াজিব নয়, ফরজ নয়। যাকাতের একটা নির্দিষ্ট নিসাব আছে, একটা পরিমাণ আছে। একটা পরিমাণ সম্পদ যদি কোনো ব্যক্তির থেকে থাকে তাহলে যাকাত তার উপর ফরজ হয়। তা আমরা এটা অত্যন্ত প্রসিদ্ধ বিষয়, তারপরেও মুজাকারার জন্য, জানার জন্য আবারও বলছি। স্বর্ণর নিসাব হলো 7.5 ভরি, আর রূপার নিসাব হলো 52.5 ভরি। এখন হলো যদি কারো কাছে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে কারো কাছে স্বর্ণ নেই বা রূপাও নেই, এখন নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, এই নিসাব পরিমাণ টাকা হলো বর্তমান বাজারে স্বর্ণের 1800 টাকা ভরি ধরে, ভালো স্বর্ণ যেটা 1800 ভরি ধরে 52.5 ভরি, এটার বাজার মূল্য আসছে 95,000 টাকা সামথিং, কম বেশি হবে। তো এই পরিমাণে সম্পদ যদি কারোর এক বছর পর্যন্ত জমা থাকে তাহলে তার উপর ঋণ মুক্ত হয়, এক বছর জমা থাকতে হবে এবং ঋণ মুক্ত হলে তার উপর যাকাতটা ফরজ হয়। এখন প্রশ্ন আসতে পারে যে অনেকের দেখা যায় অল্প কিছু সম্পদ আছে, কিছু রূপা আছে, কিছু স্বর্ণ আছে, তিনটা যদি একত্রে হয় তাহলে ওই সর্বনিম্ন যেটা, অর্থাৎ রূপার বাজার মূল্য যেটা 52.5 ভরি রূপার সমপরিমাণ মূল্য যদি হয়ে যায় এই তিনটা মিলে, তাহলে তার উপর যাকাতটা ফরজ হবে। এটা হলো যাকাতের নিসাব। তো এদিক থেকে লক্ষ্য করলে দেখা যায় যে আমাদের অধিকাংশ মানুষের উপরেই যাকাতটা ফরজ। যাকাত যারা দেয় না তাদের অত্যন্ত মারাত্মক কঠিন শাস্তির বিষয়ে কোরআনে এবং হাদিসে আলোচনা হয়েছে। আল্লাহ সূরা তাওবার মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সম্পদ জমা করে, দান করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদেরকে আপনি কঠিন ভয়াবহ আযাবের সুসংবাদ দিন। অনেক ভয়াবহ আযাব, সেটা হলো ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কিয়ামতের ময়দানে ওই সম্পদগুলো গলিয়ে আগুনে পুড়িয়ে ওই যাকাত যারা দেয় নাই, সম্পদ কক্ষিগত করেছে, জমা করেছে, তাদের পার্শ্বদেশে, তাদের কপালে, তাদের পার্শ্বদেশে এবং তাদের পিঠে তিন জায়গায় সিলমোহর মেরে দেওয়া হয়। মানুষ দেখেই বুঝতে পারবে যাকাত দিত না, গরিবের হক নষ্ট করেছে।
হযরত আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে তিন জায়গার কথা কেন বলা হয়েছে? যারা সম্পদ যদি যাকাত চাওয়া হয় তখন যারা যাকাত দেয় না সর্বপ্রথম ভ্রু কুঁচকায়, এই জন্য কপালের উপরে আগে সিল মারা হবে, কপাল কুঁচকায়। এরপরে মুখ ফিরিয়ে নেয়, তার মানে যেই পাশ ফিরিয়ে নেয় এজন্য পার্শ্বদেশে সিল মারা হবে। তারপরে ফিরে চলে যায় জন্য পিঠে সিল মারা হবে। বিস্তারিত লম্বা আলোচনা রয়েছে, আরো অনেক শাস্তির কথা রয়েছে। সময় যেহেতু কম আমি চলে যাচ্ছি যে কাদেরকে আমরা যাকাত দিব, যাকাত কাদেরকে দিব। যে কাউকে আমি যাকাত চাইলে দিতে পারি না, ধনী মানুষ যাকাত গ্রহণ করতে পারে না, অমুসলিমকে যাকাত দেওয়া যেতে তারা গ্রহণ করতে পারে না, অমুসলিমকে যাকাত দিলে যাকাত আদায় হবে না, মসজিদে যাকাত দিলে যাকাত আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে সুন্দর একটা সিস্টেম পদ্ধতি আমাদের জন্য বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। এখানে আটটা খাত রয়েছে, নির্দিষ্ট খাত রয়েছে। এক নম্বর হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির। দুই নম্বর হলো মিসকিন। এখন ফকির মিসকিনের ওলামা ইকরাম দুই ধরনের সংজ্ঞা করেছেন। ফকির বলা হয় যে যার অল্প কিছু সম্পদ আছে, অর্থাৎ নিসাবের তুলনামূলক কম সম্পদ আছে, অল্প কিছু সামান্য সম্পদ আছে। আর মিসকিন হলো কিছুই নাই, খাবার নাই, আগামীকাল কি খাবে এতটুকু তার নাই, মানুষের কাছে চেয়ে বেড়ায়। আমাদের দেশে এমন মিসকিন পাওয়া আসলেও খুব কঠিন বিষয়। দেখা যায় যে মিসকিন গুলো আমাদের থেকে অনেক সম্পদশালী।
<laughs> জি, রাইট।
তিন নম্বরে হচ্ছে
জি।
ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন।
জি, জি।
তিন নম্বরে হলো রাষ্ট্রের পক্ষ থেকে যারা যাকাত আদায় করে, রাষ্ট্রের কর্মচারী, এদেরকে যাকাত দেওয়া যেতে পারে। চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতি কুলুব। ওয়াল মুআল্লাফাতি কুলুব মানে হচ্ছে চিত্তাকর্ষণ করার জন্য, অর্থাৎ ইসলামে নিয়ে আসার জন্য একজন সাধারণ মুসলিম বা দুর্বল মুসলিম অথবা অমুসলিম, এদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য যাকাতের এই খাতটা ছিল। কিন্তু ওলামা ইকরামের, সকল ওলামা ইকরামের ঐক্যমতে এটা রহিত হয়ে গিয়েছে। ইসলাম বিজয় লাভ করেছে, ইসলাম স্বয়ংসম্পূর্ণ, এখন কারোর কাছে ইসলাম ধার ধারে না, এই জন্য এই খাতটা রহিত হয়ে গিয়েছে। ওয়াল মুআল্লাফাতি কুলুব। 5 নম্বর হলো অফির রিকাব। রিকাব হলো দাস মুক্তি। অনেক আছে তৎকালীন সময় দাস ছিল, চুক্তি, মালিকের সাথে চুক্তি করেছে, তুমি যদি টাকা দিতে পারো তাহলে তোমাকে মুক্তি দেওয়া হবে। এই দাস মুক্তির জন্য যাকাতের একটা খাত ছিল। বর্তমানে অনেক আলেম ওলামাগণ বলেন, অনেকে দিন প্রতিষ্ঠার জন্য অনেকে জেল জুলুমের শিকার হয়, অনেক আলেম ওলামাগণ এই মতটা দিয়েছেন যে জেল জুলুমের শিকার হয়, তাদের মুক্তির জন্য যাকাতের টাকা ব্যবহার করা যেতে পারে।
অফির ওয়াল গারিমিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যারা ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তি আমাদের সমাজে অনেক আছে, মানুষের কাছে চাইতে পারে না, মানুষের কাছে হাত বাড়াইতে পারে না সম্মানের কারণে। তারা যাকাত গ্রহণ করার মতো তারা হকদার, তার সম্পদ নাই কিন্তু সে ঋণগ্রস্ত হয়ে গিয়েছে। তবে ঋণটা অবশ্যই এমন না যে ব্যবসার ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে নিচ্ছেন, এমন ঋণ নয়। চাহিদার কারণে বিপদে পড়ে ঋণ করেছেন কিন্তু ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এমন ব্যক্তিদেরকে ঋণ দেওয়া, যাকাতের সম্পদ দেওয়া যেতে পারে। এরপরে অফি সাবিলিল্লাহ, 7 নম্বর হলো অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, অর্থাৎ জিহাদের জন্য। যারা জিহাদ করে, জিহাদের ময়দানে গেছে, বাড়িতে সম্পদ আছে কিন্তু সেখানে গিয়ে তার সম্পদ নেই, সেখানে ব্যয় করা যেতে পারে। আর 8 নম্বর হলো অবনিস সাবিল, মুসাফির, বাড়িতে সম্পদ আছে, কোথাও গিয়েছে, দেখা গেল যে তার টাকা পয়সা সব হারিয়ে গেছে, এখন জাকাতের সম্পদ দিয়ে তাকে সহযোগিতা করা যেতে পারে। এই মোট 8টা খাত রয়েছে। এই খাতগুলোতেই আমরা অবশ্যই অবশ্যই যাকাত আমরা আদায় করবো ইনশাআল্লাহ। যাকাতের আরো বেশ কিছু কথা রয়েছে ইনশাআল্লাহ আমাদের ভাই।
মাশাআল্লাহ, শুকরান জাযাকাল্লাহ মুহতারাম। অত্যন্ত চমৎকার ভাবে আপনি আমাদের সামনে আজকের বিষয়ের আলোকে আলোচনা তুলে ধরেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন এলফাইন ট্রেড ইন্টারন্যাশনাল নিবেদিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে Education Times নিয়মিত আয়োজন রমজানের কথা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যাকাত কার উপরে ওয়াজিব এবং কারা পাওয়ার হকদার। অত্যন্ত চমৎকার ভাবে আমাদের সামনে আজকে আলোচনা তুলে ধরেছেন আমাদের অনারেবল গেস্ট, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ বিন আজাদ। মোহতারামকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনার কাছে আবার আসবো, আমাদের একটা প্রশ্ন উত্তর পর্ব রয়েছে। তার আগে দর্শকদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, সুপ্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানটি যারা নিবেদন করছে এলফাইন ট্রেড ইন্টারন্যাশনাল, তারা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সৌদি আরব এবং মালয়েশিয়ার ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করে। তাদের রয়েছে 3 মাস এবং 15 মাসের ফ্রি ভিসার সুযোগ। যারা ওয়ার্কিং ভিসা খুঁজছেন তাদের জন্য এলফাইন ট্রেড ইন্টারন্যাশনাল হতে পারে পছন্দের সেরা। আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। সুপ্রিয় দর্শক, পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, যারা বিশেষ করে বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, প্রিলি এবং লিখিত ব্যাচে আপনারা প্রস্তুতি গ্রহণ করছেন, আপনার জন্য পছন্দের সেরা হতে পারে হক ল একাডেমি। প্রিলি এবং লিখিত ব্যাচে সীমিত আসনে অনলাইন এবং অফলাইনে তারা ভর্তি কার্যক্রম চালু করছে। আপনারা যারা আগ্রহী বার কাউন্সিল পরীক্ষা দিচ্ছেন বা দিবেন, প্রস্তুতি গ্রহণ করছেন, জুডিশিয়ারি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করছেন, তারা হক ল একাডেমির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আলফাইন ট্রেড ইন্টারন্যাশনাল নিবেদিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে Education Times নিয়মিত আয়োজন দর্শক নন্দিত জনপ্রিয় অনুষ্ঠান রমজানের কথা। অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি ইমরান বিন বুরহান। আজকে আমাদের অনারেবল গেস্ট বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ বিন আজাদ। আমরা সরাসরি আজকের মেহমানের কাছে চলে যাচ্ছি। মোহতারাম, আমরা এই মুহূর্তে প্রশ্ন উত্তর পর্ব। আপনি আজকে আমাদের যে আলোচনার বিষয় ছিল এই আলোচনা।